Lm পদ্ধতির পারিবারিক বাক্স নিয়ে সেখান থেকে কিভাবে ওষুধ তৈরি করব রোগীর জন্য সেটা নিয়ে আলোচনা করব। অর্থাৎ কিভাবে আমরা পারিবারিক সেবা দিতে ওষুধ তৈরি করব সেই আলোচনাটুকু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলে আসি। প্রথমেই বলবো 2 আউন্স শিশি, সেটা কাচের হতে পারে, প্লাস্টিকের হতে পারে, ট্রান্সপারেন্ট অথবা নিউট্রাল, যেটা অন্য কোনো পানির সঙ্গে ক্রিয়া করে কোনো রকমের ট্রাবল যেন সৃষ্টি না করে সেরকম শিশিয়ে সংগ্রহ করে আপনারা তৈরি করার চেষ্টা করবেন। তারপরে চলে আসি বিশুদ্ধ জল, ডিস্টিল ওয়াটার অথবা যেটা আমরা পান করে থাকি শিশি বা বোতলে সেগুলো, অথবা ফুটানো জল যেটা আমরা পারিবারিকভাবে ব্যবহার করে থাকেন সেই জল আপনারা নেবেন। এবং তারপরে 2 আউন্স বোতলে সেগুলো ঘাড় সমান, অর্থাৎ পূর্ণাঙ্গ না করে একটু খালি জায়গা রেখেই পানি ভর্তি করবেন 2 আউন্স অথবা 4 আউন্স শিশিতে। আমি মনে করি 2 আউন্সে সবচেয়ে ভালো। এবং 2 আউন্স শিশিতেই প্রথমেই আপনি যেই ওষুধটা সিলেক্ট করবেন অথবা আপনার প্রয়োজন মনে হবে যে এই 14টা ওষুধের থেকে আপনার যে ওষুধটা লক্ষণ মতে অথবা আমার বর্ণিত দেওয়া কাগজের লক্ষণ মতে পাবেন সেই ওষুধটি তৈরি করবেন। তৈরি করার জন্য আপনি প্রথমেই 1 গ্রেন বা 5 মিলিগ্রাম অথবা 10 মিলিগ্রাম সুগার অফ মিল্ক যেটা আপনাদের বাক্সে দেওয়া আছে সেখান থেকে নেবেন। নিয়ে একটা বা দুইটা পিল মিশিয়ে ভালোভাবে মিশিয়ে সেই পানির 2 আউন্স বোতলে পানির ভিতরে আপনি সেটা প্রয়োগ করবেন এবং ক্যাপ লাগিয়ে সেটাকে একটু নাড়িয়ে নেবেন যাতে করে সেটা গলে যায়। ওই শিশিতেই 8 দাগ ওষুধ তৈরি করে সেবন করার পদ্ধতিতে আপনার তৈরি হয়ে গেল। অর্থাৎ 8 দাগ ওষুধ আপনি এই রোগের জন্য অথবা যেই লক্ষণগুলো আপনি দেখেছেন সেগুলোর জন্য প্রয়োগ করবেন। মনে রাখবেন, পারিবারিক চিকিৎসা অ্যাকুইট কেস অথবা তরুণ রোগের জন্য ব্যবহার হয়ে থাকে। সেটা 10 মিনিট থেকে আধা ঘন্টা পর পর আপনি ব্যবহার করতে পারেন এবং 3-4 বার ব্যবহার করার পরেই বুঝতে পারবেন আপনার ওষুধটা সিলেকশন হলো কি হলো না। অর্থাৎ 4 দাগ খাওয়ার পরেই বুঝতে পারবেন কাজ আরম্ভ হলো। তখন আপনার অবস্থাভেদে বা রোগীর পরিবর্তনের উপর নির্ভর করবে আপনার মাত্রা বা ডোজ ঠিক করবেন কি 2 ঘন্টা পর নাকি 4 ঘন্টা পর না 1 ঘন্টা পর পর দিবেন, সেই হিসাবে প্রয়োগ করবেন। মনে রাখবেন, একটা শক্তিই অর্থাৎ M1 পাওয়ারই আপনার যথেষ্ট এই রোগীর জন্য। যদি সেটা চিকিৎসিত না হয় তাহলে আপনি এক দাগ ওষুধ থাকতেই আবার পানি ভর্তি করে 10 বার ঝাঁকি দিয়ে আপনি ওষুধ প্রয়োগ করবেন। অর্থাৎ 1 নম্বর পাওয়ার যদি শেষ হওয়ার আগেই আপনি পানি মিশ্রিত করে আবার পূর্ণ করে প্রয়োগ করেন, তাতে করে আর দ্বিতীয় পাওয়ারের প্রয়োজন হয় না। ওই ওষুধই দ্বিতীয় পাওয়ারের তৈরি হলো এবং আপনার একুইট অথবা তরুণ রোগী অনায়াসেই আপনি ব্যবহার করতে পারবেন। যদি কোনো কারণেই চিকিৎসা না হয় তাহলে কাছাকাছি কোনো homeopathic ডাক্তারের শরণাপন্ন অথবা পরামর্শ নেবেন, আমি এই আশা করছি। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ভিডিওটি দেখে কিভাবে পারিবারিক ওষুধ তৈরি করবেন। আবারও বলছি, 2 আউন্স বোতলে ঘাট সমান বিশুদ্ধ পানি অথবা যেই পানি আপনারা পারিবারিকভাবে পান করেন সেগুলো মিশিয়ে 8 দাগ ওষুধ বানিয়ে 1 গ্রেন বা 5 মিলিগ্রাম অথবা 10 মিলিগ্রামের ওষুধের সঙ্গে একটা বা দুইটা পিল মিশিয়ে ওই জলের সঙ্গে মিশিয়ে ভালোভাবে নেড়ে 8 দাগ ওষুধ ঠিক করে ওষুধ প্রয়োগ করবেন। তাহলে আর আপনাদের পারিবারিক সেবা দিতে কোনো প্রকার অসুবিধা হবে না বলে আমি বিশ্বাস। যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে তাহলে যোগাযোগ করার আহ্বান জানিয়ে আজকের এই ওষুধ তৈরির অনুষ্ঠান শেষ করছি। সকলকে ধন্যবাদ।